নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bengali Love story তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব তেত্রিশ নম্বর পর্ব নিয়ে। আশা করি আগের পর্বটা খুবই ভালো লেগেছে এবং এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। অবশ্যই শুনতে থাকুন। শুরু করছি। আজ পায়েল আর অর্কর অ্যানিভার্সারি, সন্ধ্যায় একটা পার্টি থ্রো করা হবে। ইশারা সেই মতো সব ব্যবস্থা করেছে, কিন্তু পায়েল আর অর্ককে লুকিয়ে কিভাবে যে ওরা আয়োজনটা করবে সেটাই বুঝে উঠতে পারছিল না। তখন মিঠি ওদের বুদ্ধি দিয়ে বলল যে দুপুরে লাঞ্চের পর ও পায়েলকে নিয়ে শপিংয়ে বেরিয়ে যাবে আর অনিকেত অর্ককে নিয়ে অফিসে চলে যাবে। সন্ধ্যা অবধি ওদের কাছে টাইম আছে, তার মধ্যে ওরা যেন সব অ্যারেঞ্জমেন্টস করে ফেলে। সেই কথা মতোই মিঠি আর অনিকেত পায়েল ও অর্ককে নিয়ে নিজেদের জায়গা মতো বেরিয়ে গেছে। ওরা বেরিয়ে যেতেই ঈশা, পর্ণা, অর্পণ আর অভিক কাজে লেগে পড়েছে, সাথে ঋতব্রতও আছে। ঈশা একটা লিস্টের খাতা দেখে কি একটা হিসেব করতে করতে বলল, দেখো আমাদের মেন জায়গা হচ্ছে এই ড্রয়িং রুমটা, এখানেই সব আয়োজন হবে, তাই এখানটা আগে ঠিক করে সাজাতে হবে। তারপর আছে কাম্মার কাকায়ের বেডরুম। তুই কি আজ আমাদের টিম লিডার নাকি রে? অর্পণ বলল। হুম, কেন, তোর কোনো সমস্যা আছে অপু? না, আমার আর কি সমস্যা থাকতে পারে, তবে তুই একটু দেখে শুনে হাঁটাচলা করিস, বলা তো যায় না কখন আবার উল্টে পড়ে যাবি। ঈশা কটমট করে অর্পণের দিকে তাকিয়ে বলল, তোর সেটা না ভাবলেও চলবে, তুই শুধু আমার কথা মতো কাজটা করবি, তাহলেই হবে। এরপর ঈশা আবার লিস্টের খাতাটা চোখ বুলিয়ে নিয়ে বলল, রিতা, তুমি আর অপু মিলে প্রথমে ড্রয়িং রুমের দরজা থেকে শুরু করো। ওই যে ওখানে সব ফুল রাখা আছে, আজ সবটা লাল সাদা ফুল দিয়ে ডেকোরেট করা হবে। পর্ণা বলল, আর আমি আমি কি করব? তুই এই এই যে এই টেবিলটা, এটা সাজা, এটাতে কেক কাটা হবে। অর্পণ বলল, এই ক্যাটারারের লোকেরা বলে দিয়েছে তো কখন খাবার দিয়ে যাবে? হ্যাঁ, বলে দিয়েছে, ওরা সন্ধ্যের মধ্যে খাবার দিয়ে যাবে। অভিক বলল, আর আমাকে কি করতে হবে? তুমি আমাকে সিঁড়িটা সাজাতে হেল্প করবে। আচ্ছা ঈশাদি, সন্ধ্যার আগে আমার সবটা কমপ্লিট করতে পারবো তো? এ তো দেখছি অনেক কাজ। পর্ণা এক ঢোক গিলে বলল, সব হয়ে যাবে, চাপ নিস না। বিপিন কাকা, ও বিপিন কাকা।
ঈশার ডাক শুনে বিপিন ড্রয়িং রুমে ছুটতে ছুটতে এসে বলল, হ্যাঁ ঈশা দিদিমণি বলো। বলছি বাড়িটা লাইট দিয়ে সাজানোর জন্য যাদের আসতে বলেছিলাম তারা এলেই কাজ শুরু করে বলে দিত, হাতে কিন্তু বেশি সময় নেই। আচ্ছা দিদিমণি, তুমি আর একটা কাজ করো, এখন যে সার্ভেন্টরা ফাঁকা আছে তাদের বলো ড্রয়িং রুমের সোফাগুলো সরিয়ে ফেলতে, আর বাইরে ডেকোরেটর লোক কিছু টেবিল রেখে গেছে, ওইগুলো নিয়ে আসতে বলো। ওগুলোতে ড্রিঙ্কস আর স্টার্টার রাখা হবে, বুঝলে? বিপিন ঘাড় নেড়ে বলল, হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, আমি এক্ষুনি যাচ্ছি। ঈশা এবার ওদের দিকে তাকিয়ে বলল, কি তোমরা এখনও দাঁড়িয়ে আছো কেন? প্লিজ আর দাঁড়িয়ে থেকো না, জলদি জলদি হাত চালাও। যে যার মতো কাজে লেগে পড়ল। ঈশা আর অভিক দুজনে সিঁড়িটা ফুল দিয়ে সাজাতে শুরু করলো। অভিক সিঁড়ির রেলিংয়ের একটা পাশ সাজাতে আর ঈশা আর একটা পাশ, দুজনের মাঝে ফুলগুলো রাখা রয়েছে যাতে দুজনেরই নিতে সুবিধা হয়। কিছুক্ষণ পর ঈশা আর অভিক দুজনে একসাথে ফুল নিতে গিয়ে আবার দুজনের মাথা একে অপরের সাথে ঠোঁকা খেল। আহ! ঈশা মাথার ব্যথা যা পাওয়া জায়গাটায় হাত দিয়ে চেপে ধরল। অভিকের মুখ দিয়ে শুধু একটাই কথা বেরোলো, ও গড, এগেন। স্বাভাবিকভাবেই অভিকের থেকে ঈশারই বেশি লেগেছে। ঈশা মাথা চেপে ধরে বলল, আমি আমি কেমন একটা সব অন্ধকার দেখছি, বনবন করে ঘুরছে সব কিছু, চোখে আমি ঝাপসা দেখছি। অভিক ভুরু কুঁচকে ঈশার দিকে তাকিয়ে বলল, ঈশা তুমি ঠিক আছো? ঈশা কি হলো? ঈশা মাথা ঝাঁকিয়ে বলল, না ঠিক নেই, আমি একদম ঠিক নেই অভিকদা, আমি সব ভুলে যাচ্ছি, আমার মনে হয় মেমোরি লস হচ্ছে। What rubbish, কী সব বলছো ঈশা? মেমোরি লস হতে যাবে কেন? কেন তুমি দেখোনি মানুষ মাথায় কোনো শক্ত জিনিসের দ্বারা আঘাত পেলে তার মেমোরি লস হয়ে যায়? আমারও সেটা হচ্ছে। ঈশা, আমার মাথা এতটাও শক্ত নয় যে তোমার মেমোরি লস হবে। ঈশা মনে মনে বিড়বিড় করে বলল, তোমার ওরকম মনে হয়, শুধু শক্ত নয়, নারকেলের মতন শক্ত, যার মাথায় লাগে না সেই বোঝে। ঈশা, তুমি কি বিড়বিড় করে কিছু বলছো? হ্যাঁ, না তো, আমি আবার কি বলবো, কিচ্ছু বলিনি। তুমি ঠিকই বলেছ, তোমার মাথা অতটাও শক্ত নয়, আমার মাথাটাই শক্ত। অনেক কথা হয়ে গেছে, এবার আমাদের দেরি হচ্ছে কিন্তু, ঝটপট হাত চালাও। ঈশা আবার নিজের কাজে মন দিল। আর অভিক নিজের মনে মনে বলল, আজব মেয়ে।
ড্রয়িং রুম সাজানোর কাজ মোটামুটিভাবে শেষ, তাই ঈশা এবার ঋতব্রত, পর্ণা আর অর্পণকে পাঠালো অর্ক পায়েলের বেডরুম সাজানোর জন্য। তাই ওরা ফুল আর ক্যান্ডেলস নিয়ে চলে গেল। রবিক বলল, তাহলে ড্রয়িং রুমের কাজ তো কমপ্লিট, আর কি করতে হবে? তাড়াতাড়ি করো, ওরা আসার সময় কিন্তু হয়েই এসেছে। ঈশা লিস্টের খাতাটা একবার চোখ বুলিয়ে নিয়ে বলল, না, ড্রয়িং রুমের কাজ পুরোটা কমপ্লিট হয়নি, একটা কাজ বাকি আছে। আবার কি? এই যে এই টেবিলটা এখানে রাখা রয়েছে, এটাতে কেক কাটা হবে, আর কাম্মা কাকাই যখন কেক কাটবে তখন ওপর থেকে পুষ্পবৃষ্টি হবে। অভিক ভুরু কুঁচকে বলল, হোয়াট, কি হবে? ঈশা চোখ ঘুরিয়ে বলল, পুষ্পবৃষ্টি, মানে ওপর থেকে ফুল পড়বে, তাই এই ফুলের পাপড়িগুলো ওপরে বাঁধতে হবে, আর সেই দড়িটা সময় মতো টেনে দিলেই ফুলের পাপড়িগুলো পড়তে আরম্ভ করবে। বাট ঈশা, সিলিং তো কত উঁচুতে দেখেছো, ওখানে কিভাবে সম্ভব? এই যে সিঁড়ি দেওয়া টুলটা দেখছো, এটা দিয়ে সম্ভব। ঈশা, এটা কি না করলেই নয়? ব্যাপারটা খুব রিস্কি। ঈশা বলল, ঠিক আছে, তোমাকে টুলে উঠতে হবে না, আমি উঠবো, তুমি শুধু ধরবে। সেটা কথা নয় ঈশা, তুমি ওঠো বা আমি উঠি, ব্যাপারটা একই, এটা আমাদের দুজনের জন্যই রিস্কি। আরে আমি এত কষ্ট করে প্ল্যান করলাম। ঈশার কথা শেষ হওয়ার আগেই অভিকের একটা ফোন আসে। অভিক ফোনটা রিসিভ করে, কিন্তু বাড়ির ভেতরে কানেক্ট করতে প্রবলেম হওয়ায় ও ফোনটা নিয়ে বাইরের দিকে যায়। যাওয়ার আগে ঈশাকে বলে যায়, ঈশা একদম একা কোনো পাকামি করবে না, আমি ফোনটা অ্যাটেন্ড করে এসে দেখছি কি করা যায়, মনে থাকে যেন, কোনো পাকামি করবে না।
অভিক ফোনটা নিয়ে বেরিয়ে যায়। ঈশা অভিকের জন্য ওয়েট করতেই থাকে। দেখতে দেখতে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট কেটে গেল, কিন্তু অভিকের আসার নাম নেই। আর ঈশার পক্ষে চুপ করে বসে ওয়েট করা পসিবল হচ্ছে না। এমনিতেই ও শান্ত হয়ে বসে থাকার মেয়েই নয়। ঈশা গজগজ করতে করতে বলল, তো তেরিকা, এতক্ষণে আমার কাজটা হয়েও যেত, আর অভিক তার আসার নাম নেই। ফোনে একটু কথা বলতে কত সময় লাগে, এতক্ষণে তো একটা ফোন বানানো হয়ে যেত। কি বিরক্তিকর। আর আমার পক্ষে ওয়েট করা পসিবল নয়, আমি এটা একাই করতে পারবো।
ঈশা একটা কাপড়কে থলের মতো বানিয়ে তাতে ফুলের পাপড়িগুলো ভরে নিয়ে ওই লম্বা টুলের সিঁড়ি বেয়ে উঠল। টুলটা একটু নড়ে উঠল, কিন্তু ঈশার তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। ও টুলের ওপর উঠে দাঁড়ালো, কিন্তু ও দেখলো টুলের ওপর পড়ার পরে ওর হাত ঠিকভাবে কুলোচ্ছে না। ঈশা এবার নিজের পায়ে ভর দিয়ে আরেকটু উঁচু হওয়ার চেষ্টা করলো। এতক্ষণে মোটামুটিভাবে হাতটা পৌঁছেছে। ঈশা টুলের উপর দাঁড়িয়ে অল্প লাফিয়ে কাপড়টা দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করছে। অভিক ফোনটা সেরে এসে ড্রয়িং রুমে ঢুকতেই অবাক হয়ে গেল। ঈশাকে না বলে যাওয়া সত্ত্বেও ঈশা ওর কথা শুনল না, আবার নিজেই উঠেছে এই টুলে। অভিক লক্ষ্য করলো টুলটা রীতিমতো নড়ছে। ঈশা এভাবে লাফাতে থাকলে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। অভিক চেঁচিয়ে বলল, ঈশা সাবধান! অভিকের চেঁচানো শুনে ঈশা চমকে উঠল আর তাতেই ও ব্যালেন্সটা হারিয়ে ফেলল। সাথে সাথেই ওর হাত থেকে কাপড়টা ছাড়া হয়ে গেল, টুলটা সজোরে ফ্লোরের ওপর আছড়ে পড়ল আর ঈশা মেঝেতে পড়ার আগেই অভিক ছুটে এসে ওকে ধরে ফেলল। কিন্তু টাল সামলাতে না পেরে দুজনেই মাটিতে পড়ল। প্রথমে অভিক, তারপর ওর বুকের ওপর ঈশা। ঈশার হাত থেকে ছাড়া হয়ে যাওয়া কাপড়ের মধ্যে থাকা পাপড়িগুলো ঝরে পড়ল ওদের দুজনের উপর। ঈশা অভিকের বুকে মুখ গুজে রয়েছে, ভয়ে ও নিজের চোখ বন্ধ করে ফেলেছে। ঈশা কিছু সময় পর ধীরে ধীরে মাথা তুলল, কিন্তু চোখ খুলল না। অভিক তাকালো ঈশার মুখের দিকে, তারপর কি মনে হতে আলতো হাতে সরিয়ে দিল ওর মুখে এসে পড়া চুলের গোছা। অভিকের স্পর্শ পেয়ে ঈশা ধীরে ধীরে চোখ তুলে তাকালো আর নিজেকে আবিষ্কার করলো অভিকের বুকে। আবার সেই স্মেল, যেটা ও ভিয়েতনামে পেয়েছিল। অভিক ওকে প্রথমবার জড়িয়ে ধরায়, সেই গন্ধটাই কি আছে ঈশা জানে না। ও শুধু এইটুকু জানে যে এই গন্ধটায় ও আসক্ত হয়ে পড়ছে ধীরে ধীরে। টুল পড়ার শব্দ শুনে কি হয়েছে জানার জন্য কাজ ছেড়ে বেরিয়ে এলো পর্ণা, অর্পণ আর ঋতব্রত। কিন্তু রুম থেকে বাইরে এসে সিঁড়ি দিয়ে নামতে নামতে ওরা এরকম একটা দৃশ্য দেখবে সেটা মোটেই আশা করেনি। ঈশা আর অভিক মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর ওপর থেকে ফুল পড়ছে। অর্পণ সময় নষ্ট না করে সুযোগ বুঝে ফোনটা বার করে টুক করে একটা ছবি তুলে নিল। এরকম সুযোগ কি আর বারবার আসে? কতক্ষণ একে অপরের চোখে ওরা হারিয়ে আছে সেটা ঠিক নেই। ঘোর কাটল ঋতব্রতর গলার শব্দে, কিরে এবার ওঠ, আর কত শুয়ে শুয়ে শুভদৃষ্টি করবি?
ওদের গলা শুনতে পেয়ে চমকে উঠল ওরা। দুজনে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো। ওরাও নিচে নেমে এলো। অর্পণ পড়ে থাকা টুল আর ফুলগুলো দেখিয়ে বলল, এসব কি? অভিক ঈশার দিকে দেখিয়ে বলল, এই যে তোদের এই টিম লিডারকে জিজ্ঞেস কর, এক্ষুনি কি অ্যাক্সিডেন্টটা হতে যাচ্ছিল ওর জন্য। পর্ণা বলল, কি হয়েছে ঈশাদি? আরে আমি কি করেছি, আমি তো সাজাচ্ছিলাম। শুধু সাজাচ্ছিলে না, সাথে ওই টুলের ওপর উঠে লাফাচ্ছিলে। টুলটা কিভাবে নড়বড় করছিল তুমি জানো? ওটা পড়তো না, তুমি ওভাবে চিৎকার করলে বলেই তো ডিসব্যালেন্স হয়ে গেল, না হলে কিছুই হতো না। অভিক রেগে গিয়ে বলল, একদম বাজে কথা বলো না ঈশা, আমি তো তোমাকে ওয়েট করতে বললাম আমার জন্য, সেটা শুনলে না কেন? একটু ধৈর্য নেই না তোমার? আমি যদি না ধরতাম তাহলে কি হতো কোনো আইডিয়া আছে? এতক্ষণ পার্টিতে নয় হসপিটালে ভর্তি থাকতে তুমি। ঈশা আরও কিছু বলতে যাচ্ছিল, অভিক ওকে থামিয়ে দিয়ে বলল, চুপ, একদম চুপ, আর একটাও কথা বলবে না। অনেক ডেকোরেশন হয়েছে, আর কিচ্ছু করতে হবে না। অপু, হৃদ, তোদের কাজ হয়ে গেছে? অর্পণ বলল, ওই আরেকটু বাকি আছে। তাহলে দাঁড়িয়ে আছিস কেন, গিয়ে কমপ্লিট কর। ওরা ঈশার মুখের দিকে তাকাতে তাকাতে চলে যায়। অভিক চুলটা সোজা করে দাঁড় করায়, তারপর ঈশার দিকে তাকিয়ে বলে, কি হলো, দাঁড়িয়ে আছো কেন? তাহলে কি নাচ করবো? ঈশা তীক্ষ্ণ স্বরে বলল। অভিক ঈশার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, সেটা তোমার ইচ্ছা, আর অত রাগ দেখানোর মতো কিছু হয়নি। ভুল করেছো তুমি, সেটা স্বীকার করো। ঈশা মনে মনে বিড়বিড় করে বলল, হ্যাঁ আমি তো সবসময় ভুলই করি আর নিজে সব ঠিক কাজ করে। এইভাবে এসে চিৎকার করলো বলেই তো এটা ঘটলো। কিন্তু না, ওনার দোষটা দোষ নয়। কি ভাবেটা কি নিজেকে? দুদিন আগে কথা বলছিলাম না বলে কত নাটক করলো, আর এখন যেই কথা বলছি অমনি আবার নিজের ফর্মে ফিরে গেছে। আস্ত ডেভিল একটা। অভিক বলল, যা বলছো জোরে জোরে বলো ঈশা, এমনিতেও আমাকে গালিগালাজি করে লাভ নেই। আচ্ছা ঈশা, তুমি আমার কথা কেন শোনো না একটু বলবে? একটু অপেক্ষা করে নিলে তোমার কি ক্ষতিটা হতো? তুমি ভাবতে পারছো ওই উঁচু থেকে পড়লে তোমার কি হতো? হাত পা ভাঙতো, মাথা ফাটতো। ঈশা এবার একটু গম্ভীর হয়ে বলল, কিন্তু তুমি আমাকে নিয়ে কেন ভাবছো অভিকদা? ভিয়েতনামে না হয় মামুনি আমার দায়িত্ব দিয়েছিল তোমাকে, কিন্তু এখানে তো আমার ভালো মন্দের কোনো দায়িত্ব তোমার নেই। তাই আমি পড়ে গেলেও তোমাকে কেউ দোষারোপ করতো না অভিকদা।
অভিক অবাক হয়ে তাকালো ঈশার দিকে। এসব তুমি কি বলছো ঈশা? এখানে দায়িত্বের কথা কেন আসছে? আর ভিয়েতনামের প্রসঙ্গই বা কেন তুলছো? ঈশা সামান্য হেসে বলল, প্রসঙ্গ তো আসবেই অভিকদা। ভিয়েতনামে আমাকে খুঁজে পাচ্ছিলে না বলে তুমি টেনশন করছিলে, কারণ সেখানে ড্যাড আর মামনি আমাকে তোমার দায়িত্বে পাঠিয়েছিল। কিন্তু এখানে তো তেমনটা নয়, আমি পড়ে গেলেও সেটা আমার দায়, তোমার নয়। তাহলে তুমি এটা নিয়ে কেন এত ভাবছো? ঈশা, আমি সিরিয়াসলি তোমার একটা কথারও মানে কিচ্ছু বুঝতে পারছি না। তোমার কথা মতো ভাবতে গেলে তো বলতে হয় আমাকে অপু বা পর্ণার দায়িত্বও কেউ দেয়নি। তাহলে ওরা যদি এখন এই সেম কাজ করতো তাহলে কি আমি ওদের আটকাতাম না বা শাসন করতাম না? নিশ্চয়ই করতে অভিকদা, কারণ ওরা তোমার ভাই বোন, কিন্তু আমি তোমার কেউ নই। শুধুমাত্র অন্যদের কাছে আমরা হাজব্যান্ড ওয়াইফ, না হলে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। অভিক বিরক্ত হয়ে বলল, বারবার এই কথাগুলো বলে তুমি কি প্রমাণ করতে চাও ঈশা? চাপ বাবা, আমি আবার কি প্রমাণ করতে চাইবো অভিকদা? আমি তো শুধু তোমাকে ওদের আর আমার মধ্যে পার্থক্যটা বোঝালাম। আমি তোমাদের বাড়িতে একজন শুধু আশ্রিত মাত্র। হ্যাঁ, এটা ঠিক যে এটা আমার বাড়ির মতোই হয়ে গেছে। এই বাড়ির লোকজন আমাকে এই বাড়ির মেয়েই মনে করে। আমিও ওদের খুব ভালোবাসি, কিন্তু সত্যি এটাই যে আমি এই বাড়ির কেউ নই। তবে এখন আরেকটা পরিচয় হয়েছে যে আমি এই বাড়ির বউ। তবে সেটা তো কত বড় মিথ্যে সেটা আমার আর তোমার থেকে ভালো কেউ জানে না। ঈশা, তুমি এসব কথা। অভিকের কথা শেষ হওয়ার আগেই ঈশার ফোনটা বেজে উঠল। হ্যাঁ মামনি, তোমরা চলে এসেছো? হ্যাঁ, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঈশা ফোনটা রেখে অভিককে বলল, অভিকদা ওরা আসছে, তুমি রেডি হয়ে নেবে নাও, আমিও যাই দেখি বর্ণারা কাজটা কতটা কমপ্লিট করলো। কথাটা বলেই অভিককে আর কিছু বলার সুযোগ না দিয়ে ঈশা চলে গেল। ঈশা এসব কি বলল আর কেনই বা বলল? কি হয়েছে ওর? ও মাঝে মাঝে এরকম অড ব্যবহার কেন করে? উফ, ভগবানই জানে এই মেয়েটার মাঝে মাঝে কি হয়। অভিক বুঝতে পারল না ঈশা কতটা অভিমান থেকে এই কথাগুলো বলল।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে এবং আগামীতে স্টোরিটা খুব সুন্দর হয়েছে হতে চলেছে এবং আগামী পর্বগুলো খুব সুন্দর হতে চলেছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।